সকলকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে চলছে ঈদের পঞ্চম দিন। আজকে ঈদের পঞ্চম দিন এসেও কিন্তু মিরসরাইয়ের পর্যটন কেন্দ্রগুলো দর্শনার্থীর প্রচুর ভিড় আমরা লক্ষ্য করেছি। আমি এখন রয়েছি মহামায়া লেকে। মহামায়া লেকে যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, প্রচুর দর্শনার্থী কিন্তু আজকে এসেছে, তবে তুলনামূলক অন্য দিন থেকে কমই বলা যায়। আর আমি যদি মহামায়া লেক সম্পর্কে বলতে চাই, মহামায়া লেক চট্টগ্রামে মিরসরাই উপজেলার আট নং দুর্গাপুরে অবস্থিত। এটি বাংলাদেশের দ্বিতীয় কৃত্রিম দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম লেক, যেটি এগারো বর্গ কিলোমিটার আয়তন জুড়ে অবস্থিত এবং এটি আসলে সম্পূর্ণভাবে কৃত্রিম। তবে প্রাকৃতিক সৌন্দর্যের কারণে, যে প্রাকৃতিক অপার সৌন্দর্য, প্রাকৃতিক বিভিন্ন বড় বড় বিভিন্ন প্রজাতির গাছ, ফুল, ফল সহ বিভিন্ন প্রজাতির উদ্ভিদের সমারোহের কারণে কিন্তু দর্শনার্থীরা এই মহামায়াতে বছরের নানা সময় এসে ভিড় জমায়। ঈদের সময়টাতে কিন্তু প্রচুর ভিড় আমরা লক্ষ্য করেছি। এর আগে আমরা ঈদের দ্বিতীয় দিন, তৃতীয় দিন কিন্তু প্রচুর ভিড় আমরা লক্ষ্য করেছি। এখনও কিন্তু কিছু ভিড় রয়েছে, তবে তুলনামূলক আজকে ঈদের পঞ্চম দিন আমরা জানি যে কিছু বেসরকারি প্রতিষ্ঠান কিন্তু আজকে থেকে অফিস শুরু হয়েছে, সে কারণে অফিসগামী দর্শনার্থীরা কিন্তু তাদের অফিসে ব্যস্ত। তারা কিন্তু ঈদে ঈদের আমেজ শেষ করে তাদের কর্মস্থলে ফিরে এসেছে। এখানে আরও একটা বিষয় আপনাকে জানিয়ে রাখি, মহামায়া লেকে কিন্তু প্রবেশ ফি এর আগে কিন্তু বিশ টাকা কিংবা তিরিশ টাকা ছিল, কিন্তু এই কুরবানের সময়, ঈদুল আজহার সময় কিন্তু এটি বৃদ্ধি করে পঞ্চাশ টাকা করা হয়েছে। দর্শনার্থীদের একটি জায়গায় ক্ষোভ, সেটি হচ্ছে তাদের প্রবেশ ফি কিন্তু তুলনামূলক দ্বিগুণের চেয়েও বেশি তাদের থেকে রাখা হচ্ছে, এই জায়গায় তারা অভিযোগ করেছে। তাছাড়া তারা অভিযোগ করেছে বোট কিংবা কায়াকিংয়ে তাদের থেকে বাড়তি মূল্য রাখা হচ্ছে, বাড়তি দাম তাদের থেকে রাখা হচ্ছে। তাছাড়া বিভিন্ন অব্যবস্থাপনারও অভিযোগ করেছেন এখানকার ঘুরতে আসা বিভিন্ন পর্যটক। এখানকার যেই শৌচাগার রয়েছে সে শৌচাগারে কিন্তু বাড়তি দাম নেওয়ার অভিযোগ উঠেছে এবং যেই লেকে ময়লা আবর্জনা কিংবা আগাছায় ভরে গিয়েছে এগুলো পরিষ্কারেরও কোনো ব্যবস্থা নেয়নি কর্তৃপক্ষ। এছাড়া এইরকম বিভিন্ন অভিযোগ কিন্তু দর্শনার্থীদের রয়েছে। সে অভিযোগ ফেরিয়ে কিন্তু ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য এই মহামায়া লেকে কিন্তু দর্শনার্থীরা ভিড় করছে। মিলিয়ে বলা যায় যে ঈদের আজকে পঞ্চম দিন, এই পঞ্চম দিন কিন্তু মহামায়া তুলনামূলক কম দর্শনার্থী। তং অভিযোগের যে জায়গা, অভিযোগের জায়গায় ছিল প্রবেশ ফি বাড়তি মূল্য রাখা এবং তারা যে শৌচাগার ব্যবহারের সেখানেও কিন্তু বাড়তি মূল্য রাখা এবং ময়লা আবর্জনার বিষয়টিও অভিযোগের খাতায় কিন্তু দর্শনার্থীরা বলেছে। তো চট্টগ্রামে মিরসরাইয়ের মহামায়া লেক থেকে এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ।